ক্রিয়েটিভ কম্পিউটারের পক্ষ থেকে শুভেচ্ছা। যারা ফটোশপে কাজ করেন তাদের জন্য আজকে এই tutorial টি খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন, আজকের এই tutorial টির যে বিষয় সেটি হলো shape. আমরা যারা বিভিন্ন ডিজাইনের কাজ করি তারা কিন্তু বিভিন্ন শেপের ব্যবহার করতে হয়। আমি যদি আপনাদের দেখাই, লক্ষ্য করুন প্রিয় শিক্ষার্থী, আপনি যখন আপনার কম্পিউটারে ফটোশপ সফটওয়্যারটি রান করবেন তখন এই ধরনের একটি টুল বক্স অর্থাৎ টুলবার দেখতে পাবেন। সেক্ষেত্রে আপনি ডিফল্ট হিসেবে কিন্তু এখানে লক্ষ্য করুন, এখানে Rectangle Tool লেখাটি দেখতে পাচ্ছেন। মূলত এগুলি এক একটি shape. তো আমি যদি আপনাদের একটু দেখাই, আমি এখানে রেক্টেঙ্গেল এটিতে ক্লিক করার পরে এখানে আমি যদি একটু আপনারা নতুন একটি লেয়ার তৈরি করে নেবেন তাহলে সুবিধা হবে। যেমন আমি এখানে ক্লিক করে একটি নতুন লেয়ার তৈরি করে নিলাম। এখন আমি যদি এখানে এটিকে ড্রয়িং করি, এভাবে মাউস দিয়ে ড্রাগ করে, প্রিয় শিক্ষার্থী খেয়াল করুন এখানে কিন্তু শেপটি ড্রয়িং হলো ঠিকই, কিন্তু এখানে কোনো কালার দেখা যাচ্ছে না। তো কেন এই কালারটি দেখা যাচ্ছে না? যারা নতুন shape ব্যবহার করেন ফটোশপে তাদের ক্ষেত্রে অনেক সময় এই সমস্যাটি হয়। সেক্ষেত্রে তারা বুঝতে পারে না যে কেন এই সমস্যাটি হয়। প্রিয় শিক্ষার্থী খেয়াল করুন, আপনি যখন ড্রয়িং করলেন তখন কিন্তু এই ধরনের প্রপার্টিস নামক একটি উইন্ডো এখানে চলে আসবে। সেক্ষেত্রে খেয়াল করুন, এই যে এখানে একটি লাল দাগ দেখতে পাচ্ছেন, সেটি হলো এখানে লাল দাগ দেয়া মানেই কিন্তু এখানে কোনো কালার নেই। আমি যদি এখানে ক্লিক করি তাহলে একটি কালার পিকার এরকম একটি উইন্ডো আসবে। সেক্ষেত্রে আমি যে কালারটি চাই ফিল কালার হিসেবে, আমি যদি এখানে আপনাদের দেখাই, যেমন আমি এখানে রেড কালারটির উপর ক্লিক করলাম, তাহলে কিন্তু লক্ষ্য করুন এখানে কিন্তু রেড কালারটি এই যে আপনার শেপের মধ্যে কিন্তু চলে এসেছে। এবার আপনি অন্য কালার দিলে সেটাও এখানে চলে আসবে। অর্থাৎ আপনার যে কালারটি আপনার পছন্দ হয় আপনি কিন্তু সেই অনুযায়ী কালার এখানে সেট করতে পারবেন। সেটি হলো ফিল কালার। কিন্তু আপনি যদি এই যে শেপটি তৈরি করেছেন, এখন যদি আপনি স্টক কালার দিতে চান, অর্থাৎ বর্ডারের নেই দিতে চান, তাহলে লক্ষ্য করুন ডান দিকে যে এখানে একটি বক্স দেখা যাচ্ছে এটিতে ক্লিক করে মনে করি আপনি এখানে অন্য একটি কালার দিতে চান, মনে করি হলুদ কালারটি দিতে চান, সেক্ষেত্রে এখানে ক্লিক করুন, অথবা এখানে হলুদ কালারটি দেই। এবার খেয়াল করুন এখানে কিন্তু দেখাচ্ছে না। এর কারণটা কি? এর কারণটা হলো আপনি যদি এখানে এই যে হলুদ কালার এখানে যে বক্সটি দেখতে পাচ্ছেন অর্থাৎ স্টক কালার, এর ডান দিকে একটি এরো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 0 PT দেখাচ্ছে। তো এখানে আপনি এরো চিহ্নতে ক্লিক করার পর একটি স্লাইডার দেখতে পাবেন। সেক্ষেত্রে আপনি যদি একটু বাড়িয়ে নিন তখন কিন্তু অর্থাৎ স্লাইডার বাম দিকে এবং ডান দিকে নিলে আপনি আপনার প্রয়োজন মতো এখানে স্টক যে বর্ডারটি সেটি এখানে সেট করে নিতে পারবেন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এছাড়াও ডান দিকে যদি আমি এখানে ক্লিক করি, এখানে লক্ষ্য করুন ডিফল্ট হিসেবে এখানে একটা স্টাইল দেখাচ্ছে। আপনি যদি এখানে ক্লিক করেন লক্ষ্য করুন এখানে আরেকটি স্টাইল দেখাচ্ছে। তো এটিও আপনি একটু এখানে মোটা চিকন করে নিতে পারবেন আপনার ডিজাইনের সাথে অ্যাডজাস্ট করে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এছাড়াও আপনি যদি পুনরায় এখানে আরেকটু নিচের দিকে যান তাহলে এখানে ডট ডট যে একটি এইরকম দেখাবে। তারপর ডিফল্ট হিসেবে আপনি এটিতে ক্লিক করলে আগের অবস্থায় ফিরে যেতে পারবেন। যাই হোক প্রিয় শিক্ষার্থী, বিষয়টি বুঝতে পেরেছেন আশা করি। এবার লক্ষ্য করুন, আমি এখানে আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে স্টক কালারটি নান করে দিচ্ছি। তো এখানে কত সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করা যায় খেয়াল করেন। এখানে কিন্তু এখানে চারটা কর্নার দেখতে পাচ্ছেন, এদিকে একটা বাম দিকে ডান দিকে এরকম ভাবে দেখতে পাচ্ছেন, বাম দিকে দুইটা এবং ডান দিকে দুইটা। সেক্ষেত্রে এখানে লক্ষ্য করুন, এখানে কিন্তু লিঙ্ক তৈরি করা আছে, অর্থাৎ যে কোনো একটিতে আপনি যে মান দিবেন সেই মান অনুযায়ী কিন্তু চতুর্দিকে একই সম অনুযায়ী কিন্তু শেপটি তৈরি হবে। যেমন আমি এখানে যদি 60 পিক্সেল দেই, প্রিয় শিক্ষার্থী খেয়াল করেন, এন্টার দেই, তাহলে কিন্তু 60 পিক্সেল অনুযায়ী কিন্তু সেটি এখানে তৈরি হলো। এটি একটি এভাবে আপনি আপনারা ডিজাইনের ক্ষেত্রে তৈরি করতে পারবেন। আর সেক্ষেত্রে আপনি যদি চান, আমি যদি এখানে আবার পুনরায় 0 দেই, 0 দিয়ে যদি এন্টার প্রেস করি তাহলে লক্ষ্য করুন পুনরায় আগের অবস্থানে ফিরে গেল। এবার প্রিয় শিক্ষার্থী আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটু দেখাই, যেমন আপনি চাচ্ছেন শুধু এই কর্নারটি এবং এখানে, অর্থাৎ এই কর্নার এবং এই কর্নার, এদিকে শুধু আপনি একটু গোলাকার করতে চান, সেক্ষেত্রে লিঙ্ক, এই যে লিঙ্ক একটি আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন, ফলে লিঙ্কটি এখান থেকে উঠে যাবে। এক্ষেত্রে আমি মনে করি এখানে আপনি 120 টাইপ করে এন্টার প্রেস করলেন এবং আপনি যদি এই কর্নারেও গিয়ে 120 টাইপ করে এন্টার প্রেস করেন তাহলে লক্ষ্য করুন কত সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে গেল, যা কিন্তু আমরা পেন টুল দিয়ে তৈরি করতে পারি, কিন্তু অনেকটা সময় সাপেক্ষ। অথচ আমরা কিন্তু অল্প সময়ের মধ্যে এখানে এই বিষয়টি তৈরি করতে সক্ষম হব। প্রিয় শিক্ষার্থী, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এবার মুভ টুলে ক্লিক করে আমি এখানে এটি নিলাম। লক্ষ্য করুন এখানে আরও কিছু টুল আছে, এটি Rounded Rectangle, Ellipse, এখানে Ellipse Tool আছে, সেটি আপনি গোলাকারভাবে এভাবে কিবোর্ড থেকে যদি শিফট কি চেপে ধরে এভাবে টানেন তাহলে কিন্তু এইভাবে গোলাকারভাবে এটি আপনি এখানে ড্রয়িং করতে পারবেন। তো ঠিক একইভাবে আমি যদি এখানে আরও Polygon tool আছে সেটিতে যদি ক্লিক করি, এখানে লক্ষ্য করুন পলিগন টুলে আমি একটি নতুন একটি ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এখানে 3 দিলাম এবং এখানে ক্লিক করে স্মুথ কর্নার। এখন যদি প্রিয় শিক্ষার্থী আমি যদি এখানে একটি ড্রয়িং আঁকে এখানে মাউস দিয়ে ড্রা করে লক্ষ্য করুন কত সুন্দর একটি shape তৈরি হয়ে গেছে। আমরা বিভিন্ন অ্যাপ ব্যানার, ডিজিটাল ব্যানারে এই ধরনের shape কিন্তু ব্যবহার করতে পারি। এছাড়াও প্রিয় শিক্ষার্থী খেয়াল করুন এখানে কিন্তু লাইন টুল আছে, আমরা কিন্তু এখানে কোনো লাইন ড্রয়িং করতে পারি আমাদের কাজের সুবিধার ক্ষেত্রে। তাছাড়া প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করুন এখানে Custom Shape, আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো ডিফল্ট হিসেবে আপনি দেখতে পাবেন যেগুলো আমাদের বিভিন্ন ডিজাইনের ক্ষেত্রে প্রয়োজন হয়। আমি যদি একটু আপনাদের দেখাই, যেমন এখানে লাভ একটি আইকন আছে, আমি যদি এখানে ড্রয়িং করি, শিফট কি, কিবোর্ড থেকে শিফট কি চেপে ধরে যদি আপনি ড্রয়িং করেন তাহলে কিন্তু সুন্দরভাবে এটি আপনি তৈরি করতে পারবেন। এছাড়াও প্রিয় শিক্ষার্থী আরেকটি বিষয় আপনাদের দেখাই, এখানে কিন্তু আপনি যদি এই যে গিয়ার আইকনে ক্লিক করেন, এখানে যদি আপনি লক্ষ্য করুন এখানে অল, এখানে যদি ক্লিক করেন আরও কিন্তু আপনারা দেখতে পাবেন। সেক্ষেত্রে অ্যাপেন্ডে ক্লিক করুন, ক্লিক করার পর আরও কিন্তু আপনারা এখানে লক্ষ্য করুন, আমি যদি একটু বড় করে দেখাই, আপনারা অনেক অনেক প্রয়োজনীয় যেগুলো তৈরি করতে অনেকটা সময় লাগতো, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে এগুলো অল্প সময়ের মধ্যে এগুলো তৈরি করতে পারবেন। যেমন এখানে লক্ষ্য করুন, আমি যদি আপনাদের দেখাই, মনে করেন এখানে একটি আমি এই যে এখানে একটি মানুষের ছবি আছে, আমি যদি এটিকে ড্রয়িং করি, লক্ষ্য করুন কত সুন্দরভাবে এটি ড্রয়িং হয়ে গেল। এছাড়াও প্রিয় শিক্ষার্থী, আমি আপনাদের বোঝা সুবিধার্থে আমি এখানে কিছু একটি shape অনলাইন থেকে ডাউনলোড করে রেখেছি। এই ধরনের shape আপনারা কিভাবে ব্যবহার করবেন, তো এই জন্য যেটি করবেন সেটি হলো কাস্টম শেপে এখানে যাওয়ার পর আপনি এই অংশে ক্লিক করার পরে এখানে গিয়ার আইকনটিতে ক্লিক করবেন, তারপরে লুট, লক্ষ্য করুন লুট shape, এখানে ক্লিক করার পর আপনি যে কাজটি করবেন, এখান থেকে যেহেতু ডেস্কটপে আমি আমার ডাউনলোড করা শেপটি রেখেছি, সেক্ষেত্রে এটি সিলেক্ট করে দিলাম এবং এবার লুট। তো প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করুন লুট করা কোনো আপনি যে শেপগুলো আছে এক্ষেত্রে খেয়াল করুন প্রিয় শিক্ষার্থী, এখানে কিন্তু অনেক সময় আপনার যদি নাও হয় সেক্ষেত্রে আপনি একটু নিচের দিকে যাবেন, হবে ঠিকই, আপনি যা যা লক্ষ্য করুন এখানে কিন্তু হয়েছে। লক্ষ্য করুন প্রিয় শিক্ষার্থী, আপনারা নতুন কোনো এই আপনার shape যখন আপনি লুট করবেন তখন কিন্তু এইভাবে দেখাবে। লক্ষ্য করুন একদম নিচের দিকে কত সুন্দর সুন্দর shape কিন্তু এখানে আপনার দেখাচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ডিজাইনের ক্ষেত্রে কিন্তু আমরা এই ধরনের শেপগুলো ব্যবহার করতে পারি। আমি যদি একটু আপনাদের দেখাই, লক্ষ্য করুন এখানে একটা ডিজাইন, আমি যদি এটিতে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে যদি ড্রয়িং করি, লক্ষ্য করুন কত সুন্দর একটি shape তৈরি হয়ে গেছে। এটি কিন্তু খুব সুন্দর একটি shape, যেটা কিন্তু আমি অনলাইন থেকে ডাউনলোড করে লুট করে এখানে ব্যবহার করেছি। তো লক্ষ্য করুন আরও কিন্তু আপনারা দেখতে পাবেন, একটু উপরের দিকে যান, আস্তে আস্তে আপনারা যাবেন, এখানে কিন্তু এই যে এখানে আরেকটি shape রয়েছে, আমি এটিতে যদি ক্লিক করি, তারপর এখানে যদি আবারও একটু ড্রয়িং করে দেখাই, লক্ষ্য করুন কত সুন্দর একটি ডিজাইন এখানে তৈরি হয়ে গেল। তো আশা করি প্রিয় শিক্ষার্থী আজকের এই tutorial টি খুবই আপনাদের উপকারে আসবে, যারা ফটোশপে বিভিন্ন ডিজাইনের কাজ করেন তাদের ক্ষেত্রে খুবই কাজে লাগবে। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।